মোহাম্মদ ইউনুস বিরোধী পোস্টার। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার পরে গঠিত হয়েছে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। উক্ত সরকার গঠিত হওয়ার পর থেকেই বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার বেড়ে গেছে। পাশাপাশি দেখা যাচ্ছে ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করেছে সেদেশের প্রশাসন। অন্যদিকে সরকারের প্রচ্ছন্ন মদতে সেদেশের মৌলবাদী শক্তি ভারত বিরোধী কার্যকলাপের সাথে যুক্ত হচ্ছে। ইউনিভার্সিটির সামনে ভারতীয় পতাকার রাস্তায় ফেলে তা পাড়িয়ে ঢোকানো হচ্ছে ছাত্রছাত্রীদের। সেই ছবি সোশ্যাল মিডিয়াতে দিয়ে ভারত বিরোধী মন্তব্য করেছেন বাংলাদেশের মৌলবাদীরা। এর প্রতিবাদে মঙ্গলবার শিলিগুড়িতে দেখা গেল মোহাম্মদ ইউনুস বিরোধী পোস্টার। সেই পোস্টারে লেখা রয়েছে, এই ছবিতে থুতু ফেলুন এবং আমার মুখে জুতো মারুন।
দাদা, শহরে দেখা যাচ্ছে ইউনুস বিরোধী পোস্টার লাগাচ্ছেন, ঠিক কেন?
আহ আপনারা সবাই জানেন বাংলাদেশের পরিস্থিতি কী হচ্ছে। বাংলাদেশে যেভাবে আমাদের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে এবং সেখানে সনাতনীদের উপর যেভাবে আক্রমণ হচ্ছে এবং প্রতিনিয়ত যে অত্যাচার, খুন, ধর্ষণ সংখ্যালঘুদের উপরে, তার যে প্রতিক্রিয়া আমরা দেখছি সারা বাংলাদেশ জুড়ে হিন্দুরা নিহত, নিপীড়িত হচ্ছে এবং সেখানকার লোকেরা একটা জেহাদি শক্তি যারা প্রতিনিয়ত ভারতবর্ষের পতাকাকে অপমান করছে, ভারতবর্ষের মানুষদের, হিন্দুদের অপমান করে যাচ্ছে, তারই প্রতিক্রিয়া আমরা ভারতবর্ষে দেখতে পাচ্ছি। ভারতবর্ষে আমরা যতই সহানুভূতিশীল হই না কেন, আমাদের বুকেও আমরা প্রত্যেকেই সনাতনী এবং সেখানকার সনাতনী ভাইদের প্রতি আমাদের একটা সহমর্মিতা আছে। তাই সেখানকার প্রশাসক যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ, তার বিরোধিতায় আজকে শিলিগুড়ির যুব ভাইরা যারা হিন্দু সনাতনী সম্প্রদায়ের আছে, যারা দেশকে ভালোবাসে, দেশের জাতীয় পতাকাকে ভালোবাসে, যারা ভারতবর্ষের জাতীয় পতাকাকে অপমান করবে, তাদের পরিণাম এই দেশে এই অবস্থাই হবে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.